হরে কৃষ্ণ। আগামী 6ই জুলাই পালন করতে হবে এই বছরের শয়ন একাদশী ব্রত, অর্থাৎ উল্টো রথ যে রয়েছে শনিবার 5ই জুলাই, ঠিক তার পরের দিনই পালন করতে হবে শয়ন একাদশী ব্রত। অর্থাৎ 6ই জুলাই রবিবার পালিত হবে এই শয়ন একাদশী ব্রত। সারা বিশ্বের সকল স্থানে এই একই দিনে একাদশী ব্রত পালন হবে। শুধুমাত্র সাউথ কোরিয়া অর্থাৎ দক্ষিণ কোরিয়ায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রেই শুধু 7ই জুলাই এই একাদশী ব্রত পালন হবে। তার কারণ হচ্ছে দক্ষিণ কোরিয়ায় মহাদ্বাদশী বর্ধিনী একাদশী হয়ে যাওয়ার জন্য এই একাদশী ব্রতটি 7ই জুলাই পালন করতে হবে। বাদ বাকি সকল স্থানেই কিন্তু এই 6ই জুলাই রবিবার একাদশী ব্রত পালন করতে হবে। একাদশীটি খুবই মাহাত্ম্যপূর্ণ। আমরা এই পর্বে এই একাদশীর মাহাত্ম্য নিয়ে আলোচনা করব এবং এই ভিডিওর শেষের দিকে সারা বিশ্বের 151টি স্থানের পালনের সময়সূচি প্রদান করা থাকবে। এই শয়ন একাদশীকে আবার দেব শয়নী একাদশীও বলা হয়। এই একাদশী থেকে ভগবান শয়ন করেন 4 মাসের জন্য, সেই জন্য এই একাদশীকে শয়ন একাদশী বলা হয়। এবং এই একাদশীর পর চাতুর্মাস্য ব্রত পালন করা শুরু হয়। অনেকে পূর্ণিমা তিথি থেকেও চাতুর্মাস্য ব্রত পালন করে থাকেন। এই শয়ন একাদশীর ঠিক 2 মাস পরে অর্থাৎ ভাদ্র মাসের শুক্লপক্ষের তিথিতে ভগবান পার্শ্ব পরিবর্তন করেন। সেই দিনে পার্শ্ব একাদশী ব্রত পালন করা হয় এবং ঠিক তার 2 মাস পরে অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান উত্থিত হন, অর্থাৎ জাগরিত হন বা প্রবোধনীয় বলা হয়ে থাকে। ওই দিন উত্থান একাদশী পালন করা হয়। এই শয়ন একাদশীটি হলো আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত এবং এই একাদশীতে কি কি করা যাবে এবং কি করতে পারবেন না, কি খেতে পারবেন আর কি খাওয়া উচিত নয়, সেই নিয়ে আমাদের পূর্বে আলোচনা হয়েছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। আমরা এই পর্বে শুধু একাদশীর ব্রত মাহাত্ম্য এবং পালনের সময়সূচি নিয়ে বিস্তারিত বর্ণনা করব। একাদশীর পারণ মন্ত্রটি হল অজ্ঞান তিমিরাঞ্জস্য ব্রতনানন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। একাদশীর পরের দিন পারণের সঠিক সময়ে এই পারণ মন্ত্রটি উচ্চারণ করে পারণ সম্পন্ন করবেন। যারা বছরের 24টি একাদশী ব্রতর মধ্যে বিশেষ 4টি একাদশী ব্রত পালন করেন, এই শয়ন একাদশীটি হলো তার মধ্যে একটি। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিভাবে ব্রত পালন করবেন? তারা একাদশীর আগের দিন ও পরের দিন অর্থাৎ দশমী এবং দ্বাদশীর দিন নিরামিষ আহার গ্রহণ করে একাদশী ব্রতটি পালন করতে পারেন। একাদশীটি নির্জলা একাদশী করতে পারলে খুবই উত্তম। আর যারা নির্জলা একাদশী করতে পারবেন না তারা ফলমূলাদি জল খেয়েও একাদশী ব্রতটি পালন করতে পারেন। এছাড়াও কাজু বাদাম, কাঠবাদাম, সাবু, সাবুর পায়েস, আলুর ফ্রাই, মিষ্টি আলুর ফ্রাই, আলু কুমড়োর তরকারি, পেঁপে আলু সেদ্ধ প্রভৃতি করে খেতে পারেন। শুধু পঞ্চ রবিশস্য বর্জন করে আপনারা বাকি আহার করতে পারেন। আর তরিতরকারি এবং আলুর ফ্রাইয়ের ক্ষেত্রে সূর্যমুখীর তেল ও ঘি আপনাকে ব্যবহার করতে হবে। একাদশীটি কিভাবে পালন করবেন? একাদশীর দিন প্রাতঃসকালে উঠে প্রাতঃ স্নান সেরে ভগবানের মঙ্গল আরতি করবেন। ভগবানের নাম জপ, নাম কীর্তন এবং হরিনাম মহামন্ত্রটি 16 মালা বা 32 মালা বা ততোধিক নাম জপ করতে পারেন এবং ভগবানের চরণে অবশ্যই দুটি তুলসীপত্র অর্পণ করবেন। ভগবানের চরণে তুলসীপত্রের অনেক মাহাত্ম্য রয়েছে। তুলসীতে জল দান করবেন। তুলসী মহারানী হলো ভগবানের অত্যন্ত প্রিয়, তাই তুলসী মহারানীকে সন্তুষ্টি প্রদানের মাধ্যমে আমরা ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারি এবং তার সঙ্গে তুলসীতে জল দান করবেন। মনে রাখবেন, বছরে 365 দিন একাদশীর দিন ও রবিবার সহ প্রতিদিনই আমরা তুলসীতে জল দান করতে পারি। তুলসীতে জলদানের মাধ্যমে আমরা ভগবানের অনেক কৃপা লাভ করতে পারি। অবশ্যই একাদশীর দিন ভগবানের চরণে তুলসীপত্র অর্পণের সঙ্গে তুলসীতে জল দান করবেন, তুলসীতে আরতি করবেন, তুলসী মহারানীর নাম কীর্তন করবেন এবং ওই দিন ওই নির্দিষ্ট একাদশীর ব্রত মাহাত্ম্যটি পাঠ বা শ্রবণ অবশ্যই করবেন। আসুন আপনাদের একাদশীর ব্রত মাহাত্ম্যটি পাঠ করে শোনাই। শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমাই বা কি? তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে, তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে এক রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সোয়াহা, সদা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়।
আর এই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি ও কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দের ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে একাদশীর এই মাহাত্ম্যটি বর্ণিত হয়েছে।
জয় শ্রী রাধাকৃষ্ণ, জয় শয়ন একাদশী। আমি এইখানে একাদশীর দিন ও তার পরের দিনের পালনের সময়সূচি প্রদান করছি। আপনারা নিজ নিজ স্থানের একাদশীর পালনের সময় দেখে নিয়ে পরদিন পালন সম্পন্ন করবেন। সবাই নিষ্ঠা সহকারে একাদশী ব্রতটি পালন করুন এবং আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব এবং সকলকে একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।